নবীজি বলেছেন তিনটে কাজ তোমরা দেরি করো না, তাড়াতাড়ি করবে। এক নাম্বার, নামাজের ওয়াক্ত হলে ওয়াক্তের ভিতরে নামাজটা পড়ে নেবে। দুই নাম্বার, কেউ যদি মারা যায় তাড়াতাড়ি তাকে দাফন করে দেবে। তিন নাম্বার, মেয়ে বড় হয়ে গেলে, নাবালিকা থেকে সাবালিকা হলে তাড়াতাড়ি মেয়েকে বিবাহের ব্যবস্থা করবে। যদি তুমি বিবাহের ব্যবস্থা তাড়াতাড়ি না করো তাহলে পিতামাতা তুমি জেনে রেখো, তোমার মেয়ে যদি ব্যভিচার করে সমস্ত পাপ তোমার ঘাড়ে পড়বে। মনে রাখবেন, একজন বেটা ছেলে একজন মেয়ে ছেলে জাহান্নামায় যাবে, চারজন পুরুষকে সর্বপ্রথম জাহান্নামায় ঢোকাবে। এক নাম্বার তার বাপ, দু নাম্বার তার ভাই বা দাদা, তিন নাম্বার তার স্বামী, চার নাম্বার তার পেটের ছেলে। এই চারজনের বাইরে কেউ আছেন? কেউ নেই। এজন্য অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, এ দায়িত্বটুকু পালন করুন। পেটে ধরলে মা হওয়া যায় না, জন্ম দিলে বাপ হওয়া যায় না। বাম্মা হতে গেলে অনেক রেসপন্সিবিলিটি আছে, দায় দায়িত্ব আছে। তাই আপনাদের কাছে কথাগুলি টুকটুক করে তুলে ধরলাম। যে কবরে যাবেন, সেই যে ঘরটাতে যাবেন, সেই ঘরটার নাম কবর। কবর চারটে কথা বলে। কয়টা? চারটে কথা বলে, মনে রাখবেন সব সময়ের জন্য। এক নাম্বার কবর বলে আমি কবর, দরজা জানালা ছাড়া ঘর। আজকের বাড়ি যাবেন, বাড়িতে গিয়ে দরজা জানালা বন্ধ করবেন, পাখা এবং এসিটাকে বন্ধ করুন আর লাইটটাকে অফ করুন। করার পরে চব্বিশ ঘন্টা থাকুন। থাকার পরে বের হয়ে বুঝতে পারবেন কবর কি জিনিস। তো এক নম্বর কবর বলে আমি কবর, দরজা জানালা ছাড়া ঘর। দুই নম্বর কবর বলে আমি কবর, সাপ বিছে পোকামাকড়ের ঘর। তোর সুন্দর দেহটাকে খাওয়ার জন্য আমার কাছে পর্যাপ্ত পরিমাণ সাপ বিছে পোকামাকড় প্রস্তুত। মনে রাখবেন, মানুষকে যখন মাটি দিয়ে চলে আসা হয়, বেশি নয়, আট থেকে দশ দিন পরে আপনাদের এলাকায় যখন কোনো মানুষকে কবর দেওয়া হয় নিশ্চিন্তপুরে, তো কবর দেওয়া হলে আপনারা কি কোনোদিন কুড়ি দিন পর মাটি দিয়ে আসার কুড়ি দিন পরে দুটো বাঁশ তুলে দেখেছেন? বলবেন একটু, দেখেননি? একবার দেখবেন মালটা কেমন আছে, খারাপ ভাববেন না। একবার দেখবেন দুটো বাঁশ সরিয়ে একবার দেখবেন কেমন আছে কুড়ি দিন পর। কি পাবেন শুনে নিন। এক নাম্বার হলো, মানুষ যখন মারা যায়, গোসল দিয়ে কাফন পরিয়ে তাকে যখন মাটি দিয়ে চলে আসা হয়, আট থেকে দশ দিন পর তার মাথার চুলগুলো, গায়ের লোম, নখগুলো খসে খসে পড়ে যায়। দুই নাম্বার হলো, বারো থেকে চোদ্দ দিন পর ব্রেনটা পচে গিয়ে নাক দিয়ে কান দিয়ে গড়াতে থাকে, গাল দিয়ে গড়াতে থাকে। আঠারো থেকে কুড়ি দিন পর পেটটা ফেটে যায়, পোকায় তৈরি হয়। আর পোকায় তৈরি হয়, লার কি হয় জানেন? দুই মাস পরে সমস্ত চামড়া মাংস পোকায় খেয়ে নেয়। ছয় মাস পর হাড়গুলো শেষ হয়ে যায়। ও নিশ্চিন্তপুরের যুবক, ও যুবতী, কোথায় গেল তোমার সুন্দর দেহ? মনে রেখো, মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই, এ দেহ পচা দেহ, গরব কিসের ভাই? বাড়ি থেকে একটু ভাববেন কথাগুলো। এরপরে আসছি তিন নাম্বার। কবর বলছে আমি কবর কাউকে চিনি না, কে মৌলানা মুফতি পীর সাহেব মরিচা মুফতি সাহেব কোনো সাহেবকে আমি চিনি না, তার আমল ছাড়া। চার নাম্বার কবর বলে আমি কবর, আমার উপরে লাইটিং করতে গেলে, ফুল দিয়ে খুশবু করতে গেলে আমার উপরে টাকার প্রয়োজন হয়। আর আমি কবর, আমার ভেতরে লাইটিং করতে গেলে, আমার ভেতরে লাইটিং করতে গেলে নেক আমলের প্রয়োজন হয়। কিছু বুঝতে পারছেন আমার কথা? একটু বাড়ি থেকে ভাববেন। আপনি আপনার বাড়িতে কয়েকদিনের জন্য থাকবেন, চল্লিশ বছর পঞ্চাশ বছর, জাস্ট ধরুন একজন স্কুল টিচার, তিনি চাকরি পেয়েছেন তিরিশ বছর বয়সে, চাকরি পেয়ে লোন তুলেছে, লোন তুলে বারুইপুরে জায়গা কিনে ঘর বেঁধেছে। তা ধরুন ঘর বেঁধে ঘর বাঁধতে তার চল্লিশ বছর বয়স হয়ে গেছে, দশ বছর ঘরটাকে ঠিকঠাক করে চল্লিশ বছর বয়স হয়েছে তার চাকরি করে আর ঘর বাঁধতে, আর সে মারা যাচ্ছে বাষট্টি বছর বয়সে, মানে রিটায়ার্ডের দু বছর পর। সাধারণত মানুষ কিন্তু চাকরির পরেই তাড়াতাড়ি মারা যায়। আমার স্কুলে আমার স্কুলে চাকরির পরেই বেশ কয়েকজন রিটায়ার হয়ে যাওয়ার পরেই দু এক বছরের মধ্যে মারা গেল। তা আমি আমার এক ক্লাস কলিগকে বলছি, বলছি কি আশ্চর্য। তা আমি বললাম হায়াত নেই তাই মারা গেছে। তো সে ভদ্রলোক আমাকে বলছে না, এর যুক্তি আছে, হায়াত নেই সঠিক তো সকল আমরা জানি হায়াত মৌতের মালিক আল্লাহ, তো কিছু যুক্তি তর্ক থাকে, একেবারে ফেলে দেওয়া যায় না। শুনে নিন, যে ব্যক্তিটা লাস্ট মাসে চাকরির লাস্ট মাস চাকরির লাস্ট মাসে মাইনে পেল এক লাখ কুড়ি হাজার টাকা, সেই ব্যক্তিটা পরের মাসে কেটে কুটে পেনশন পাচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা। তো যখন এক লাখ কুড়ি হাজার টাকা মাইনে থেকে হঠাৎ করে যখন এক ধাপে তিরিশ হাজার টাকায় নেমে যাবে, অটোমেটিক ওর হার্টের প্রবলেম এসে যাবে।
মনে রাখবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে। তার মধ্যে এই একটাই বিদ্যা, এটাকে নিয়ে গবেষণা হয়েছে, এর বিভিন্ন দিক নিয়ে আলোচনার সময় আসলে আমি করছি ইনশাল্লাহ। চলুন, তো এক নাম্বার হলো ব্লাড গ্রুপ আলাদা, দু নাম্বার হলো কি, দু নাম্বার হলো চোখের রেটিনা আলাদা, তিন নাম্বার হলো কি ফিঙ্গারপ্রিন্ট আলাদা। এটাই ফিঙ্গারপ্রিন্ট আলাদা কেন? দেড় হাজার বছর আগে কোরআন জানিয়ে দিয়েছে, আয়াহসাবুল ইনসানু আল্লাহ নাজমা ইজামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। পবিত্র কোরআনের উনত্রিশ নম্বর পারা, সূরার নাম সূরা কিয়ামত, চার পাঁচ নম্বর আয়াতে বলা হয়েছে কি, হে মানব জাতি, তোমরা কি মনে করেছো তোমরা মরে গেলে পচে গেলে হাড় হয়ে যাবে, কিয়ামতের মাঠে আল্লাহ তোমাদের তুলতে পারবে না? কখনোই এ কথা ভাববে না। মনে রেখো, এই পৃথিবীতে যেমন তোমাদের বুড়া আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, কিয়ামতের মাঠে কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবে না। কোরআনের আয়াতকে নিয়ে বহু গবেষণা হয়েছে, দেখা গেছে ফিঙ্গারপ্রিন্ট পৃথিবীতে কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। তো যাই হোক, এরপরে সৃষ্টিকর্তা বলছেন, পৃথিবীর মানুষ, তুমি যে কদিন পৃথিবীতে বাঁচবে একমাত্র তুমি তোমার রব আল্লাহকে স্মরণ করো। আজকের আমরা সৃষ্টিকর্তাকে স্মরণ করিনি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চলতে ফিরতে উঠতে বসতে সব কাজেই তিনি আল্লাহকে সাক্ষী রাখতেন, আল্লাহকেই ডাকতেন। আমরা এটাকে চেঞ্জ করে দিয়ে করলাম কি, বিপদে পড়লে আল্লাহকে ডাকি, বিপদ থেকে উদ্ধার হয়ে গেলে আল্লাহকে ভুলে যাই। এবারে আসছি আল্লাহর ঘর সম্পর্কে। ছোট্ট একটা প্রশ্ন করি আপনাদের। এই কোরআনে লেখা আছে আড়াইশো রকমের হারাম। কত রকম? জোরে বলুন না বাবা একটু। আড়াইশো রকমের হারাম আর আড়াইশো রকমের হালাল। আপনারা করকম হালা হারাম জানেন? ওই সুদ, ঘুষ, ব্যভিচার সব মিলিয়ে গোটা পঞ্চাশটাও বলতে পারবো না আমরা, ঠিক না বেঠিক? কিন্তু কোরআনে আছে আড়াইশো রকমের হারাম। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, রাগ করবেন না কেউ। ধরুন আপনাদের এই মসজিদে জুমার দিনে একজন পঁচিশ বছরের মুসলিম যুবক ছেলে সাদা পায়জামা পাঞ্জাবি পরে, সাদা টুপি পরে জুমার দিনে মসজিদে উঠেছে জুমার নামাজ পড়তে, প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়ে। কি মদ? বাংলা মদ খেয়ে উঠেছে। এখন আপনারা লোকটাকে কি করবেন বলেন?
বের করে দেবেন। আচ্ছা, ছেলেটি বের হতে না চাইলে? বলুন বলুন। মেরে বের করে দেবেন। ছেলেটির অপরাধ কি? মদ খেয়েছে। মদ হারাম খাবার, মসজিদ পবিত্র স্থান, তাই হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে, তাই আপনারা তাকে বের করে দিলেন। বের হতে চাইল না, মেরে বের করে দিলেন। বাহ, কত ভালো মানুষ বারুইপুরের মানুষ আপনারা। মদ খাওয়া যেমন হারাম, সুদ খাওয়া তেমন হারাম, বিয়ের পণ নেওয়া তেমন হারাম, জমির আলচুরি করা তেমন হারাম, হুক মেরে কারেন্ট নেওয়া তেমন হারাম, পিতামাতার গালি দেওয়া তেমন হারাম, স্ত্রীর পিতামাতাকে গালি দেওয়া তেমন হারাম। শুধু তাই নয়, ভাইয়ের হক মারা তেমন হারাম। বাপ মারা গেছে, চাচা বেঁচে আছে, ছোট ছোট ভাইপোদের সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নেওয়া তেমন হারাম, জোর জবস্তি করে কারো জমি দখল করে নেওয়া তেমন হারাম। মদ করে বের করে দিলে আর সুদ করে কে মসজিদের সভাপতি বানিয়ে দিলে, বাহ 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 বাহ, কি আজীব দিন, কি আজীব ধর্ম, আশ্চর্য ধর্ম। এই জন্য আপনাদেরকে বলি, কোরআনে লেখা আছে মসজিদ কমিটি যাকে তাকে করবেন না। কোরআনে আছে মসজিদ কমিটি হতে গেলে পাঁচটা গুণ লাগবে। কয়টা? পাঁচটা গুণ। কি কি? এক নম্বর বলা হয়েছে, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। এই কোরআনের আয়াতটি আছে দশ নম্বর পারা আট নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইন, সূরার নাম সূরা তওবার আঠারো নম্বর আয়াতে। সেখানে বলা হয়েছে মসজিদের দায়িত্ব কারা নেবে, মসজিদের দায়িত্ব কোন লোকটাকে দেয়া হবে। যাকে তাকে মসজিদ কমিটি করবেন না, কিয়ামতের মাঠে আপনাদের জবাব দিতে হবে। রাগ করবেন না, আমাকে ভুল বুঝবেন না। এ কথাগুলো আগে বলতাম না, এখন কেন বলি জানেন? বাস্তব জীবনের দিকে লক্ষ্য রেখে কথাগুলো আমাকে বলতে বাধ্য হতে হয়। এক নাম্বার হলো, যে ব্যক্তি আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে ওই ব্যক্তি মসজিদের দায়িত্ব নিতে পারবে। দুই নাম্বার, যে ব্যক্তি কিয়ামতকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে ওই ব্যক্তি মসজিদের দায়িত্ব নিতে পারবে। তিন নাম্বার, ওয়াকামাস সালাত, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে ওই লোকটি মসজিদের দায়িত্ব নিতে পারবে। চার নাম্বার, ওয়াআতাজ যাকাত, যে ব্যক্তি যাকাত আদায় করবে। অনেকে আছে যাকাত ফরজ হয়ে গেছে আদায় করে না, এজন্য আপনাদেরকে বলে যাচ্ছি যাকাত আদায় করবেন। যাকাত না দিলে কঠিন শাস্তি আছে, পরকালে কঠিন পাপ মানে কষ্ট আছে।
এজন্য আমি আপনাদেরকে বলছি, জাকাত আপনারা দেওয়ার চেষ্টা করুন। অনেকে আছেন জাকাত দেন না। মা বোনেদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা আপনারা জাকাত দেবেন, বিশেষ করে আপনার গহনার জাকাত, এটা মাথায় রাখবেন। অনেক সময় দেখা যায় মসজিদের কেশিয়ার হিসেব চাইলে খালি পালাচ্ছে, হিসেব চাইলেই পালাচ্ছে, তার মানে মাল ঘাপলা। রাগ করবেন না। মসজিদের নামে পুকুর, মসজিদের নামে জায়গা, মসজিদের নামে দোকান, মসজিদের নামে অনেক কিছু আছে। যখন বয়োজ্যেষ্ঠ লোকেরা আজ থেকে একশো বছর আগে কি পঞ্চাশ বছর আগে যখন মসজিদ তৈরি করেন, পাঁচজন বুড়ো মানুষ, ধরুন উদাহরণ দিচ্ছি, পাঁচজন বুড়ো মানুষ মিলে মসজিদ তৈরি করেছেন। তো মসজিদটা আগামী দিনে চলবে কিভাবে, সেজন্য তারা বুদ্ধি করে করলেন কি, পাঁচজন এক বিঘা করে জমি, পাঁচ বিঘা জমি দিয়ে গেল মসজিদের নামে। কাকে দেবে এখন জমিটাকে চাষ করবে? তো মসজিদেরই একজন মুসল্লি তাকে বলল, তুই তো গরিব, তুই এক কাজ কর, এই পাঁচ বিঘা জমি তুই চাষ কর, আর প্রতি বছরে কিছু টাকা মসজিদে তুই দিয়ে দিবি, পার্সেন্টেজ করে দিল। এ করলো কি, প্রথম দশ বছর দিল, তিনটে বুড়ো মরে গেল। তার পরের পাঁচ বছর দিল, আরো দুটো বুড়ো মরে গেল। তাহলে পাঁচটা বুড়ো যে দিয়েছিল, পাঁচ এক বিঘে করে পাঁচ বিঘে, পাঁচজনই মারা গেল। এ করলো কি, আস্তে আস্তে ওই পাঁচ বিঘা জমিটা নিজের নামে রেকর্ড করে নিল। কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? নিজের নামে রেকর্ড করে নিল, করে নিয়ে সেখানে বিন্দাস থাকে। বর্তমানে মসজিদের কোনো আয় ইনকাম নেই, বর্তমান কমিটি হাতে কিছুই নেই। তো ধরুন আপনাদের গ্রামের একটা মোহরি ছিলেন, মোহরি যে কোর্টে কাজ করে। তো মোহরি করেছে কি, এই জায়গার দলিল দেখে, দাগ নাম্বার জিএল নাম্বার দেখে দেখছে যে বারুইপুরের এই গ্রামে, এই গ্রামটার নাম কি, নিশ্চিন্তপুর গ্রামে ছশো চৌত্রিশের দাগে পাঁচ বিঘা জমি আছে একটাই প্লট, বত্রিশের রেকর্ড বাষট্টি রেকর্ডে আছে, মসজিদের নামে ওয়াকফে লিল্লাহ। বর্তমানে যে রেকর্ড বের হয়েছে কার নামে? ধরুন আব্দুল গফফার মোল্লার নামে। ভাই যার নাম গফফার রেগে যাবেন না, আমার আবার বাড়ি যেতে হবে, বুঝতে পারছেন?
ব্যাস, এবারে যখন তার ছেলেদের কাছে গিয়েছে মসজিদ কমিটি, ভাই তোমার বাপের নামে রেকর্ড হয়েছে মসজিদের নবী, তুমি ফিরিয়ে দাও। কেন সে দেবে? বারুইপুর নিশ্চিন্তপুর এলাকায় পাঁচ বিঘে জমির দাম এখন অনেক, যেখানে দশ এক কাটার দাম দশ লাখ টাকা, তাই তো? তাহলে কত টাকা হচ্ছে? লে খেল মারামারি শুরু হয়ে গেল। এরা করলো কি, ব্যাস বললো তোদের মসজিদ দরকার নেই। এরা কয় বাপ বেটা মিলে ঘরের পাশে একটা ছোট্ট মসজিদ তৈরি করে নিল। কিছু বুঝতে পারলেন? মনে রাখবেন, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। এ কথাটি যেন আপনার মাথায় থাকে। আপনি যদি এক বেগত জায়গা কারোর যদি মেরে নেন, মনে রাখবেন কিয়ামতের মাঠে সাত তাবক জমিন থেকে আপনাকে তুলে নেওয়া হবে। আপনি কি ভাবছেন লাঠির বল পাটির বল, আপনি জনবল দেখিয়ে আপনি কারোর কাছ থেকে আত্মসাৎ করে নেবেন, হস্তক্ষেপ করে নেবেন? এত সহজ নয়। মনে রাখবেন, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। এ কথাটি যদি আপনার মাথায় থাকে তাহলে আমার বক্তব্য আপনাদের ব্রেনে ঢুকবে। চলুন, পাঁচ নাম্বার হলো মসজিদ কমিটি ওই লোকটা হবে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে তারা ভয় করবে না, ওই লোকটা মসজিদ কমিটি হবে। আমরা সমস্যার সমাধান করতে যাই কোর্টে, বারুইপুর কোর্টে, থানাতে ইত্যাদিতে। আল্লাহ বলছে আমারও একটা কোর্ট আছে, আমার কোর্টে আয় না, তোদের তৈরি কোর্টে গেলে টাকাও ঘোষ যাবে, মান সম্মানও যাবে, সময়ও যাবে। আর আমার কোর্টে আয়, তোদের কোর্টে হাকিম থাকে, উকিল থাকে, তোদের কোর্টে আইনের বই আছে, আর আমার কোর্টে তোদের কোর্টের উকিলগুলো কালো কালো জামা গায়ে দিয়ে থাকে, হয় কে ছয় ছয় কে নয় করে এরোল লাগিয়ে দিয়ে সে তার ইনকাম করে খায়। আর আমার কোর্টে উকিলগুলো শুনবি, তোদের কোর্টের বিচারকটা কিরকম? তোদের কোর্টের বিচারক যতটুকু তথ্য পায়, সাক্ষ্য প্রমাণ পায়, তার উপরে বিচার করে। ঠিক না বে ঠিক ভাই? তার উপরে বিচার করে। আর আল্লাহ বলছেন এই পৃথিবীতে আমি একটা কোর্ট তৈরি করেছি, আমার কোর্টটার নাম হলো মসজিদ, আর আমার কোর্টের হাকিমটার নাম হলো মসজিদের ইমাম, আর আমার কোর্টে উকিলগুলো হলো নামাজি মুসল্লি, আর আমার কোর্টে আইনের বইটার নাম হলো কোরআনুল কারীম। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমার কোর্টে চলে আয়, আমার কোর্টে আয়, আমার কোর্টে এলে তোদের বিচারটা খুব সঠিক হবে। তোরা করলি কি, আমার কোর্টে না এসে তোদের তৈরি কোর্টে চলে গেলি, গিয়ে সমস্যাটা আরো বাড়িয়ে দিলি, আমার উপরে ভরসা তোদের হারিয়ে গেল। এজন্য মসজিদ কমিটি ওই লোকটা হবে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবে ওই লোকটা মসজিদ কমিটি হবে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, যে ব্যক্তি আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না, ওই লোকটা হবে মসজিদ কমিটি। আজ এই পাঁচটা গুণ বললাম, বাড়িতে গিয়ে আপনারা কালকে চিন্তা করবেন যে এই পাঁচটা গুণ আমার মধ্যে আছে কিনা। যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি মসজিদ কমিটিতে থাকবেন, আর যদি আপনার মধ্যে না থাকে দয়া করে মসজিদ কমিটি থেকে রিজাইন দিয়ে দেবেন। আপনার মতো অযোগ্য অপদার্থ মসজিদটাকে নোংরা না করাই ভালো। মসজিদ হলো পবিত্র স্থান। আচ্ছা, কথাগুলো শুনতে খারাপ লাগছে না বাবা? হ্যাঁ, কিছু করার নেই বাবা, আমি তো বারুইপুরেরই বাসিন্দা, আবার ডায়মন্ড হারবারে আমার বাড়ি। হ্যাঁ, ওখানে থাকি বেশি, এখানে থাকি কম, খুব কম। আসি, কিছুক্ষণ থাকি, একটু চাটা করে খেয়ে আবার চলে যাই। তো যাই হোক বাবা, আপনাদেরকে আমি কয়েক কটা কথা আপনাদের বলে যাচ্ছি। কবে মরবো আমি জানি না, তবে যেদিন আমি মারা যাব সেদিন আপনারা শুনবেন Abdullahil Maruf মারা গেছে, এইটুকুই শুনবেন। কিন্তু এই রেকর্ডিংগুলো রয়ে যাবে। একটু দয়া করে কথাগুলো মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন। মনে রাখবেন, এ জীবন শুরু হয়েছে দেড়শো টাকায়, এ জীবন শেষ হবে দেড় হাজার টাকায়। কি বললাম? এ জীবন শুরু হয়েছে কত বললাম? দেড়শো টাকায়। এ জীবন শুরু হয়েছে দেড়শো টাকায়, এ জীবন শেষ হবে দেড় হাজার টাকায়। আমার এক বন্ধু কলেজের প্রফেসর, তা আমি এই এই বক্তব্য রাখতে গিয়েছিলাম, তো আমার সামনে বসে বসে বলছে, ভাই এটা কি করে হয়? এ জীবন শুরু হয়েছে দেড়শো টাকায়, এ জীবন শেষ হবে দেড় হাজার টাকায়, এটা আমি বুঝতে পারলাম না। তা আমি তাকে বলেছিলাম, ভাই অতগুলো মানুষের সামনে যে ভাই, যেদিন মায়ের পেট থেকে আপনি এসেছিলেন সব থেকে দামি কাপড়টা কে কিনে দিয়েছিল? তা বলছে আমার আব্বা। তা আমি বললাম কত টাকা দাম নিয়েছিল? তা বলছে কত, একশো থেকে দেড়শো টাকা। তা আমি বললাম কাপড়টা নিজে পরতে পেরেছিলে? বলছে না, অন্যেই পরিয়ে দিয়েছিল। আল্লাহ বলছে দেখ, নিশ্চিন্তপুরের মানুষ, মায়ের পেট থেকে এলি, পৃথিবীর প্রথম কাপড় যেটা তুই নিজে পরতে পারলি না, অন্যেই তোকে পরিয়ে দিল, দাম হলো তার দেড়শো টাকা। আর জীবনের শেষ কাপড়, জীবনের শেষ কাপড় নাম হলো তার কাপন। কাপন যার দাম দেড় হাজার টাকা, তুই নিজে পড়তে পারবি না, অন্যেই তোকে পড়িয়ে দেবে। তাহলে কি দাঁড়ালো? জীবন শুরু হলো দেড়শো টাকায়, এ জীবন শেষ হবে তোর দেড় হাজার টাকায়। আর বাকি যা হাত পা চোখ কান নাক মুখ দিয়ে, ব্রেন বুদ্ধি দিয়ে যা গাড়ি বাড়ি বিল্ডিং লোকের চিটিংবাজি করেছিস, কত লোকের টাকা মেরে দিয়েছিস, হ্যাঁ কত যা করেছিস, মনে রাখিস সব বেকার। ওই গীতার সারাংশ হয়ে গেছে। গীতার সারাংশটা কি জানেন? যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। কি হারিয়েছে তোমাদের কাঞ্চ? কি হারিয়েছে কাঞ্চ? ছেলে মারা গেছে কাঞ্চ, ভাই বোন মারা গেছে কাঞ্চ, স্ত্রী মারা গেছে কাঞ্চ, স্বামীর সঙ্গে ঝামেলা হয়েছে কাঞ্চ, স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হয়েছে কাঞ্চ। মনে রেখো, যা নিয়েছো এই পৃথিবী থেকেই নিয়েছো। চাকরি চলে গেছে কাঞ্চ। এই ষোলো সালের ষোলো সালের প্যানেলটা বাদের জন্য কত কি হচ্ছে এখন না, অনেকে টেনশনই আছে। যাই হোক, চাকরি চলে গেছে কাঞ্চ, বোকা, যা নিয়েছো এই পৃথিবী থেকেই নিয়েছো, যা দিয়েছো এই পৃথিবীতেই দিয়েছো। মনে রেখো, আজকের যেটা তোমার আছে গতকাল সেটা অন্যের ছিল, আজ তোমার আছে। আজকের তুমি মারা যাও, আগামীকাল সেটা অন্যের হয়ে যাবে। এজন্য বাড়িতে গিয়ে এই কথাগুলো একটু মূল্যায়ন করবেন, আপনাদেরকে আমি অনুরোধ করছি। চলুন আরো কয়েক কটা কথা আপনাদের বলি। আজকের আপনারা এই চেয়ারের উপরে বসে আছেন, কালকের যদি মারা যান কোথায় যাবেন বলুন না রে ভাই? কবরে, মানে চেয়ারের নিচে রেখে আসা হবে। আপনাকে বেশি দিন রাখাও হবে না পৃথিবীতে, কারণ